গল্পের শুরুতে আমরা দেখি একটি ছোট মেয়ে আর একটা ছোট ছেলে একটা ফাঁকা মর্চুয়ারিতে খেলা করছে, যেই জায়গায় মৃত মানুষদের লাশ ফ্রিজারে রাখা হয়। সেই মেয়েটা ছেলেটাকে একটা ঘরের দিকে নিয়ে যায়, যেখানে অনেকগুলো ফ্রিজার রাখা আছে। মেয়েটা ছেলেটাকে বলে, আমি জানি তুমি আমাকে পছন্দ করো, যদি তুমি এই খালি ফ্রিজারের ভেতরে চলে যাও তাহলে তুমি আমাকে কিস করতে পারবে। ছেলেটা ভয় পায়, কিন্তু মেয়েটাকে বলে, আমি মাত্র কিছু সেকেন্ডের মধ্যেই বেরিয়ে আসব। মেয়েটা রাজি হয়ে যায় আর ছেলেটা ফ্রিজারের ভেতরে ঢুকে পড়ে। কিন্তু হঠাৎ মেয়েটা মজাতে ফ্রিজারের দরজা বাইরে থেকে বন্ধ করে দিয়ে সেখান থেকে চলে যায়। ছেলেটা জোরে জোরে চিৎকার করতে থাকে, সাহায্য চায়, কিন্তু কেউ আসে না। সেই বেচারা ছেলে তিন দিন ধরে ওই ঠান্ডা অন্ধকার ঘরে আটকে থাকে। না জল থাকে, না আলো, শুধু পচা লাশের গন্ধ আর একা ভয়ঙ্কর পরিবেশ। তিন দিন পরে ওকে ওই ফ্রিজার থেকে বের করা হয়। এই ঘটনাটা তার মাথার ওপর এমন প্রভাব ফেলে যে ছেলেটার মানসিক অবস্থা পুরোপুরি খারাপ হয়ে যায়। এরপর গল্প অনেক বছর পরে দেখানো হয়। এখন আমরা একজন সুন্দর আর বুদ্ধিমতী মেয়েকে দেখতে পাই, তার নাম ইভা। সে পশু চিকিৎসা নিয়ে পড়ে। আজ তার কলেজে প্র্যাকটিক্যাল ক্লাস আছে। তো ইভা দেরিতে পৌঁছায় আর সেই কারণে ডাক্তার তাকে বকা দেয়। ডাক্তার সব ছাত্রদের একটা ইঁদুরের ওপরে প্র্যাকটিক্যাল শেখাচ্ছিল। যখন ডাক্তার ইভাকে বলে ইঁদুরটার ওপরে কাট দিতে, তখন তার হাত কাঁপতে থাকে আর সে সেটা পারে না। পরে সে চুপি চুপি ইঁদুরটাকে ব্যাগে করে নিজের বাড়িতে নিয়ে আসে। কিছুক্ষণ পরে ইভা তার এক মেয়ে বন্ধুর সঙ্গে কথা বলে আর বলে যে সে পড়াশোনা ছেড়ে দিতে চায়, কারণ সে কোনো প্রাণীকে কষ্ট দিতে চায় না। ইভার স্বপ্ন একদিন অভিনেত্রী হওয়ার, তাই সে প্রায়ই অডিশনে যায়। এরপর ইভা একটা ভাড়ার অ্যাপার্টমেন্ট দেখতে যায়। বাড়িওয়ালা তাকে ঘরটা দেখায়। ঘরটা ইভার পছন্দ হয় আর কম ভাড়ার জন্য সে সেটাই নিয়ে নেয়। কয়েকদিন পর যখন ইভা তার বান্ধবীর সঙ্গে তার জিনিসপত্র নিয়ে নতুন ঘরে আসছে, তখন তার দেখা হয় এক নতুন ছেলের সঙ্গে, তার নাম অ্যালেক্স। অ্যালেক্স তার পাশের ঘরে থাকে, মানে তার প্রতিবেশী। ইভা আর তার বান্ধবী যখন জিনিসপত্র টানছে, তখন দেখা যায় কেউ একজন সামনের ঘরের ভেতর থেকে লুকিয়ে তাদের দেখছে। সেই লোকটা আর কেউ নয়, তাদের বাড়িওয়ালা। সে তার গার্লফ্রেন্ডের সঙ্গে ওই ঘরে থাকে। জিনিসপত্র সরানোর পর যখন ইভা আর তার বান্ধবী জানালার বাইরে তাকায়, তখন তারা দেখে যে সামনের বিল্ডিং থেকে এক লোক তাদের অদ্ভুতভাবে দেখছে। এটা দেখে তারা দুজনেই ভয় পায় আর তাকে উপেক্ষা করার চেষ্টা করে। রাতে ইভা তার বান্ধবীর সঙ্গে একটা পার্টিতে যায়। সেখানে তারা অ্যালেক্সকে দেখে। অ্যালেক্স আসে আর ইভার বান্ধবীর সঙ্গে ডান্স করতে শুরু করে। এরপর তিনজন একসাথে বাড়ি ফিরছিল। অ্যালেক্স তাদের নিজের ঘরে ড্রিঙ্ক করার জন্য আমন্ত্রণ দেয়, কিন্তু ইভা প্রথমে না করে দেয়। তবে তার বান্ধবীর জোরাজুরিতে ইভা যেতে বাধ্য হয়। ওখানে তারা সবাই মিলে ড্রিঙ্ক করতে করতে গল্প করে। অ্যালেক্স জানায় যে সে একজন সার্জন, আর ইভার বান্ধবী তার সঙ্গে ফ্লার্ট করতে শুরু করে। রাত অনেক হয়ে যায়, তাই ইভা তাদের দুজনকে সেখানে রেখে নিজের ঘরে ঘুমোতে চলে যায়। যখন সে গভীর ঘুমেছিল, তখন হঠাৎ কেউ তাকে ধরে ফেলে।
যখন তার ঘুম ভাঙে, সে নিজেকে একটা বেসমেন্টে পায়। সেখানে সে একটা বিছানায় শুয়েছিল আর তার এক হাতে হাত কড়া লাগানো ছিল। ইভা এখনও বুঝতে পারে না যে সে কোথায় আছে আর তাকে কে এখানে এনে আটকে রেখেছে। সে বারবার নিজের হাতের হাত কড়া খোলার চেষ্টা করে, কিন্তু কিছুতেই পারে না। তার মনে হতে থাকে হয়তো কেউ ভয়ানক রকমের মজা করছে তার সঙ্গে। এই সময় তার চোখ পড়ে ঘরের মধ্যে লাগানো ক্যামেরা আর স্পিকারের দিকে। তখনই সে বুঝতে পারে যে তাকে যারা কিডন্যাপ করেছে তারা সব সময় তার ওপর নজর রাখছে আর তার সঙ্গে কথা বলতেও পারে। ইভা আবারও পালানোর চেষ্টা করে, কিন্তু তার হাত কড়া এক দড়ির সঙ্গে বাঁধা ছিল, তাই সে কয়েক কদমের বেশি এগোতে পারে না। ভীষণ বিরক্ত হয় সে জোরে জোরে চিৎকার করতে থাকে, কেউ আছো, আমার সাহায্য করো, কিন্তু কেউ আসে না। শেষে সে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর যখন তার ঘুম ভাঙে, তখন সে দেখে সামনে একটা টেবিলের ওপর খাবার আর জল রাখা আছে। হঠাৎ বেসমেন্টের দরজা খোলে আর একজন লোক ভেতরে ঢোকে। তার পরনে কালো স্যুট আর মুখে একটা অক্সিজেন মাস্ক। ইভা তাকে দেখে খুব ভয় পায়। সে সাহস করে জিজ্ঞেস করে, আমি কি তোমাকে চিনি? আর তুমি কেন আমাকে বেঁধে রেখেছ? সে অনেক অনুরোধ করে তাকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু সেই লোক একটা কথাও না বলে দরজা বন্ধ করে চুপচাপ চলে যায়। আর ইভা শুধু চিৎকার করে কাঁদতে থাকে। কিছুক্ষণ পর ইভার টয়লেট যাওয়ার দরকার হয়। তখন সে ঘরের চারদিকে তাকিয়ে বলে, আমার টয়লেটে যেতে হবে, কিন্তু ক্যামেরায় সব দেখেও আর তার কথা শুনেও সেই লোক আসে না। ইভা পুরো দিনটা কাটিয়ে দেয় নিজেকে ছাড়ানোর ব্যর্থ চেষ্টায়। পরের দিন আবার সেই কালো স্যুট আর অক্সিজেন মাস্ক পরা লোকটা আসে। ইভা তাকে আবারও বলে, আমাকে বাথরুম যেতে হবে। যখন সে তার হাতকড়া খুলতে আসে, ইভা জিজ্ঞেস করে, তুমি আমাকে ধরে রেখেছ কেন? কিন্তু লোকটা এবারও কিছু না বলে চলে যেতে চায়। তখন ইভা অনুরোধ করে, প্লিজ আমাকে বাথরুমে যেতে দাও। অবশেষে লোকটা তার হাতকড়া খুলে দেয় আর তাকে বেসমেন্টে বানানো একটা ছোট ওয়াশরুমে নিয়ে যায়। নিজে বাইরে দাঁড়িয়ে পাহারা দেয়। ইভা টয়লেট করার সময় ভাবতে থাকে সে কি পালাতে পারবে, কিন্তু লোকটা বাইরে দাঁড়িয়েই ছিল। তাই যখন সে বাইরে আসে, সঙ্গে সঙ্গে তার হাত ধরে আবার হাতকড়া পরিয়ে দেয়। ইভা আবারও জিজ্ঞেস করে, তুমি আমাকে এখানে কেন এনেছ? তুমি আমার থেকে কি চাও? এই কথা শুনে লোকটা রেগে যায় আর ইভাকে মারধর করতে শুরু করে। তারপর সেখান থেকে চলে যায়। ইভা কাঁদতে কাঁদতে বিছানায় শুয়ে পড়ে। তারপর যখন নিচে বিছানার তলায় তাকায়, তখন সে দেখতে পায় ওখানে লিসা নামটা লেখা আছে। কিছুক্ষণ পর সেই লোক আবার আসে আর ইভাকে একটা ইনজেকশন দেয়, যাতে ইভা আরও দুর্বল হয়ে পড়ে। ইভা তাকে জিজ্ঞেস করে, লিসাকে তুমি কি তাকেও আমার মতো ধরে রেখেছিলে? তুমি মেয়েদের সঙ্গে কি করো? কিন্তু লোকটা তাও কিছু না বলে চলে যায়। এই সময় ইভা বেসমেন্টে একটা স্টিলের রড খুঁজে পায়। সেই রড দিয়ে সে বেসমেন্টের ছাদে জোরে জোরে ঠুকে শব্দ করতে থাকে, যাতে কেউ শুনে তার সাহায্য করতে আসে। ওই সময় বাড়ির মালিক ওপরের ঘরে স্নান করছিল। সেই আওয়াজ তার কানে যায় আর তখনই বোঝা যায় ইভাকে আসলে ওই অ্যাপার্টমেন্টের বেসমেন্টেই আটকে রাখা হয়েছে। ইভা বারবার রড দিয়ে ঠুকতে থাকে আর সাহায্যের জন্য চিৎকার করে।
তার সেই রডের শব্দ পাশের ঘরের অ্যালেক্সের কানে গিয়েও পৌঁছায়। ঠিক তখনই সেই কালো স্যুট পরা লোকটা আবার আসে, কিন্তু এবার ইভা সেই রড দিয়ে তার ওপর আক্রমণ করে দেয়। সে রড দিয়ে একের পর এক আঘাত করতে থাকে আর লোকটা মাটিতে লুটিয়ে পড়ে। এরপর ইভা তার মুখ থেকে অক্সিজেন মাস্ক খুলে দেখতে চায়। সে বাধা দেয়, কিন্তু ইভা জোর করে মাস্ক খুলে ফেলে। আর যখনই সে তাকে দেখে, এটা কেউ আর নয়, তার পাশের ঘরের প্রতিবেশী অ্যালেক্স। ইভা হতবাক হয়ে যায়। অ্যালেক্স সঙ্গে সঙ্গে নিজের টেজার গান বের করে ইভাকে অজ্ঞান করে দেয় আর তাড়াতাড়ি নিজের মুখে মাস্ক পরেই বেসমেন্ট ছেড়ে বেরিয়ে যায়। ওই সময় বাড়িওয়ালা অ্যালেক্সের ঘরে আসে আর জিজ্ঞেস করে, তুমি কি কিছু কাজ করছিলে নাকি? নিচ থেকে আওয়াজ আসছিল। অ্যালেক্স উত্তর দেয়, হ্যাঁ, আমি ওয়াশরুমের পাইপ ঠিক করছিলাম। ওদিকে বেসমেন্টে ইভা আস্তে আস্তে জ্ঞান ফিরে পায়। সে মাটিতে পড়ে থাকা অক্সিজেন মাস্কটা তুলে আছাড় মেরে ভেঙে ফেলে। তারপর ক্যামেরার দিকে তাকিয়ে অ্যালেক্সকে খুব খারাপ কথা বলতে থাকে। এইসব শুনে অ্যালেক্স খুব রেগে যায় আর সে ঘরের ভেতরের অক্সিজেনের পরিমাণ কমিয়ে দেয়। তখন ইভার খুব শ্বাসকষ্ট হতে থাকে, সে কষ্টে ছটফট করতে থাকে। কিছুক্ষণ পর অ্যালেক্স আবার অক্সিজেন ঠিক করে দেয় আর মুখে মাস্ক পরে ইভার জন্য খাবার নিয়ে আসে। অ্যালেক্সের ছোটবেলা থেকে বন্ধ ঘরে শ্বাস নিতে সমস্যা হতো, তাই সে সবসময় মুখে অক্সিজেন মাস্ক পরে থাকে। বাইরে থেকে সে যতই শান্ত আর সাধারণ লোকের মতো দেখালেও আসলে ভিতরে ভিতরে সে একজন মানসিকভাবে খুব ভাঙা, বিপজ্জনক মানুষ। আসলে অ্যালেক্সের মধ্যে এক অদ্ভুত রকমের তৃপ্তি কাজ করে। সে মানুষকে বন্দি করে রাখে, তাদের ওপর পুরো নিয়ন্ত্রণ রাখে আর নিজের ইচ্ছে মতো তাদের ব্যবহার করে। এতদিন ধরে যে ইভা তার থেকে খুব ভয় পাচ্ছিল, এখন সে বুঝতে পারে অ্যালেক্স শুধু অদ্ভুত না, ও মানসিকভাবে অসুস্থ, আর এখন সে এক পাগলের জালে আটকে গেছে। ইভা এখন চালাকি করে এখান থেকে বেরোনোর পথ খুঁজে বের করতে চায়। যখন অ্যালেক্স বেসমেন্টে আসে, তখন ইভা তার সঙ্গে নরমভাবে কথা বলে আর তাকে কথায় জড়ানোর চেষ্টা করে যাতে অ্যালেক্স তার ওপর ভরসা করে। কিন্তু অ্যালেক্স খুব তাড়াতাড়ি বুঝে ফেলে ওর চালাকি আর তাকে নিজের থেকে দূরে সরিয়ে দেয়। তারপর সে আবার বেসমেন্ট থেকে বেরিয়ে যায়। সে নিজের ঘরের নিচেই একটা লুকোনো বেসমেন্ট বানিয়েছে, যেটা সে একটা সোফা দিয়ে ঢেকে রেখেছে যাতে কেউ টের না পায়। এরপর সে চুপি চুপি ইভার ঘরে ঢুকে সেই ইঁদুরটাকে তুলে নেয়, যেটা ইভা নিজের সঙ্গে এনেছিল। যখন অ্যালেক্স ঘর থেকে বেরোচ্ছে, তখন সামনে ফ্ল্যাট থেকে বাড়িওয়ালা তাকে দেখে ফেলে, কিন্তু কিছু বলে না। অ্যালেক্স ইঁদুরটাকে বেসমেন্টে রেখে আসে। তারপর ইভাকে একটা ইনজেকশন দেয়। সে বড় কিছু করতে চাইছে, তাই ওকে বারবার ইনজেকশন দিচ্ছে। কিছুক্ষণ পরে বাড়িওয়ালা অ্যালেক্সের ঘরে আসে আর বলে, আমিও দেখতে চাই তোমার পাইপটা কিভাবে খারাপ হয়েছে। কিন্তু অ্যালেক্স তাকে আটকানোর চেষ্টা করে। বাড়িওয়ালার সন্দেহ হয়, কারণ ইভা অনেকদিন ধরে নিখোঁজ আর সে নিজে অ্যালেক্সকে ওর ঘর থেকে চুপচাপ বেরোতে দেখেছে। বাড়িওয়ালা ওয়াশরুমে ঢুকে পাইপ দেখতে থাকে। সে ওয়াশরুমের মেঝেতে চাপ দেয়। এই শব্দ নিচে বন্দি ইভার কানে পৌঁছায়। ইভার সাথে সাথে রড দিয়ে জোরে জোরে শব্দ করতে শুরু করে আর সাহায্যের জন্য চিৎকার করে।
এখন বাড়িওয়ালার পুরো বিশ্বাস হয়ে যায় যে অ্যালেক্স ওর ঘরের নিচে কোনো বেসমেন্ট বানিয়েছে। সে গিয়ে সোফাটা সরানোর চেষ্টা করে যাতে বেসমেন্টে ঢোকা যায়, কিন্তু তার আগেই অ্যালেক্স পিছন থেকে এসে তার গলায় দড়ি পেঁচিয়ে দেয়। বাড়িওয়ালা ছটফট করে নিজেকে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু অ্যালেক্স তাকে নিষ্ঠুরভাবে মেরে ফেলে। তারপর সে তার লাশটাকে টেনে বেসমেন্টে নিয়ে যায় আর ইভার পোষা ইঁদুরটাকেও মেরে ফেলে। অ্যালেক্স ইভাকে হুমকি দেয়, যদি পালানোর চেষ্টা করো তাহলে তুমিও এই অবস্থায় পড়বে। যখন অ্যালেক্স রান্নাঘরে রান্না করছে তখন একজন ডিটেকটিভ বাড়িওয়ালার ঘরে আসে, কিন্তু ঘর বন্ধ দেখে সে তার মোবাইলে ফোন করে। ফোনটা তখনও বাড়িওয়ালার পকেটেই থাকে। ইভা রিংটোনেই শব্দ শুনে পায়ের সাহায্যে ফোনটা টেনে বের করে আনে আর ধরতে যায়, কিন্তু ততক্ষণে কল কেটে যায়। ইভা তাড়াতাড়ি পুলিশকে ফোন করে নিজের পরিস্থিতির কথা বলার চেষ্টা করে। ঠিক তখনই অ্যালেক্স ওর জন্য খাবার নিয়ে চলে আসে। এটা দেখে ইভা তাড়াতাড়ি কল কেটে ফোনটা বিছানার নিচে লুকিয়ে রাখে। অ্যালেক্স খাবার দিয়ে চলে যেতে থাকে, কিন্তু তখনই ফোনটা আবার বাজে। ইভা তাড়াতাড়ি ফোন তুলে আবার পুলিশের সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু অ্যালেক্স তাকে ধরে ফেলে আর ওর মুখ চেপে ধরে ফেলে। সে নিজেই ফোন তুলে পুলিশকে বলে যে তার গার্লফ্রেন্ড ভুল করে কল করে দিয়েছে। তারপর ফোনটা ভেঙে দেয় আর ইভাকে মারতে থাকে। ইভা সাহস করে ওর মাথায় আঘাত করে, তারপর ওর কাছে থাকা চাবিটা নিয়ে নিজের হাতের হ্যান্ডকাফ খুলে ফেলে। তারপর সে দ্রুত বেসমেন্ট থেকে বেরিয়ে আসে, কিন্তু সে ঘর থেকে বাইরে বেরোনোর কোনো রাস্তা খুঁজে পায় না, কারণ অ্যালেক্স ঘরে ডিজিটাল লক বসিয়েছিল। পালাতে পালাতে ইভার নজরে আসে একটা ঘর, যেখানে সে একটা মেয়েকে দেখতে পায়। সে না কথা বলতে পারে, না চলতে পারে, সে পুরোপুরিভাবে প্যারালাইজড। ইভা সেখান থেকে বেরিয়ে আসে। তখন সে একটা ছোট ভেন্টিলেশন ডাক্ট দেখতে পায়। সে ওই ডাক্ট দিয়ে বেরোনোর চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই অ্যালেক্স পেছন থেকে এসে তাকে ধরে মেরে অজ্ঞান করে দেয়। সামনের বিল্ডিং থেকে সেই অদ্ভুত লোকটা সবকিছু দেখে ফেলে, কিন্তু দুর্ভাগ্যবশত সে একজন দৃষ্টিহীন ব্যক্তি, চোখে কিছুই দেখতে পায় না। এদিকে অ্যালেক্সের দরজায় বেল বাজে। সে তাড়াতাড়ি ইভার মুখে টেপ লাগিয়ে ওকে একটা ঘরে আটকে রাখে আর দরজা খুলে। সামনে ডিটেকটিভ দাঁড়িয়ে থাকে, যে ইভার খোঁজে এসেছে, কারণ ও অনেকদিন নিখোঁজ। এই প্রশ্নে অ্যালেক্স বলে সে এক সপ্তাহ আগে ইভাকে দেখেছিল। ডিটেকটিভ অ্যালেক্সের মাথায় চোট দেখে সন্দেহ করে, কিন্তু কোনো প্রমাণ না থাকায় চলে যায়। অ্যালেক্স আবার ইভাকে বেসমেন্টে নিয়ে গিয়ে বেঁধে রাখে। ইভা তখন তাকে জিজ্ঞেস করে ওই পক্ষাঘাতগ্রস্ত মেয়েকে। অ্যালেক্স বলে, ও আমার গার্লফ্রেন্ড, ওর গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল আর এখন ও পুরোপুরি প্যারালাইজড। সে ইভাকে বলে, যদি তুমি আমার সঙ্গ দাও তাহলে কয়দিন পরে তোমাকে ছেড়ে দেব। তারপর সে একটা ইনজেকশন দিয়ে ওকে অজ্ঞান করে দেয়। এরপর অ্যালেক্স অপারেশন করে ইভার একটা কিডনি বের করে নেয় আর সেটা নিজের প্রেমিকার হার্ট ট্রান্সপ্ল্যান্টের জন্য ব্যবহার করে। ওদিকে ডিটেকটিভ অ্যালেক্স সম্পর্কে আরও খোঁজ করতে থাকে। সে জানতে পারে কয়েক বছর আগে অ্যালেক্সের চিকিৎসা একটা হাসপাতালে চলছিল।
সে সেই ডাক্তারের সঙ্গে দেখা করে আর অ্যালেক্সের সম্পর্কে জানতে চায়। ডাক্তার বলে, ছোটবেলায় এক মেয়ে অ্যালেক্সকে ফ্রিজারে বন্ধ করে দেয় আর সে তিন দিন ধরে ওখানেই আটকে ছিল। এই ঘটনার পর তার মানসিক অবস্থা খুব খারাপ হয়ে যায় আর সে এক মাস কারো সঙ্গে কথা পর্যন্ত বলেনি। এখানেই আমরা জানতে পারি গল্পের শুরুতে যে ছোট ছেলেটাকে দেখা গেছিল সেই ছিল অ্যালেক্স, আর যে মেয়েটা ওকে ফ্রিজারে বন্ধ করেছিল তার নাম ছিল লিসা। এইদিকে অপারেশনের পরে যখন ইভার জ্ঞান ফেরে, সে দেখে সে আবার বেসমেন্টেই রয়েছে, পেটে ব্যান্ডেজ বাঁধা, আর সে কিছুই বুঝতে পারে না। অ্যালেক্স ইভাকে জানায়, আমার গার্লফ্রেন্ডের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল আর সেই দুর্ঘটনায় ওর একটা কিডনি নষ্ট হয়ে যায়। তখন থেকেই আমি এমন একজনকে খুঁজছিলাম যার কিডনি ওর সঙ্গে মিলে যাবে, আর যখন আমি জানলাম তোমার কিডনি ওর সঙ্গে ম্যাচ করে, তখনই তোমাকে কিডন্যাপ করি এবং তোমার একটা কিডনি বের করে নেই। তারপর অ্যালেক্স বলে, তোমার এখন কিছুদিন বিশ্রামের দরকার, তারপর আমি তোমাকে ছেড়ে দেব। এই অবস্থায় ইভা বেসমেন্টে তার বান্ধবীর মৃতদেহ দেখতে পায়, যাকে অ্যালেক্স আগেই খুন করেছিল। দেখে ইভার মন খুব খারাপ হয়ে যায়। সে ভয় পায়, দুঃখ পায়, সবকিছু মিলিয়ে একদম বন্ধ পরিস্থিতি তৈরি হয়। এদিকে ডিটেকটিভ জানতে পারে যে লিসা, সেই মেয়ে যিনি ছোটবেলায় অ্যালেক্সকে ফ্রিজারে আটকে দিয়েছিল, সে এখন নিখোঁজ। সন্দেহ বাড়তে থাকায় সে অ্যালেক্সকে ফোন করে থানায় আসতে বলে। এই ফোন পেয়ে অ্যালেক্স ভয় পায়। অ্যালেক্স যখন থানায় যাওয়ার জন্য বেরিয়ে যায়, তখন ডিটেকটিভ তার গাড়িতে করে ওর বাড়ির সামনেই থেকে যায়। অ্যালেক্স বেরিয়ে যাওয়া মাত্র ডিটেকটিভ অ্যালেক্সের ঘরে ঢুকে খোঁজাখুঁজি শুরু করে। এমন সময় অ্যালেক্সের ফোন আসে। অ্যালেক্স বলে, আমি থানায় পৌঁছে গেছি। ডিটেকটিভ উত্তর দেয়, আমি পনেরো মিনিটের মধ্যে সেখানে পৌঁছে যাচ্ছি। তখনই ডিটেকটিভ ঘরের মধ্যে একটা কাগজ দেখতে পায়, যেখানে লিসার নাম ও ছবি রয়েছে। আরেকটা ঘরে সে একটা দেওয়ালে লিসার ছবি দেখে, যেটা দেখে ডিটেকটিভ নিশ্চিত হয়ে যায় অ্যালেক্স লিসার সঙ্গে ছোটবেলার ঘটনার জন্য প্রতিশোধ নিতে চাইছে। সে লিসার সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু লিসা প্যারালাইজড, তাই সে কোনো জবাব দিতে পারে না। এই সময় সে বেসমেন্ট থেকে শব্দ শুনতে পায়। ডিটেকটিভ বন্দুক নিয়ে বাইরে বেরিয়ে আসে। শব্দ অনুসরণ করে সে সোফা সরিয়ে দেয়, যেটার নিচেই বেসমেন্টে ঢোকার রাস্তা ছিল, কিন্তু দরজাটা বন্ধ পায়। তখনই সে বুঝতে পারে ইভা ভেতরে বন্দী রয়েছে। সে ফোন করে পুলিশকে ডাকতে চায়, কিন্তু মোবাইলে নেটওয়ার্ক থাকে না, তাই সে বাইরে গিয়ে নেটওয়ার্ক পেতে চায়। তখনই অ্যালেক্স পিছন থেকে এসে ডিটেকটিভের ওপর হামলা করে। ডিটেকটিভ লড়াই করে বাঁচার চেষ্টা করে, কিন্তু অ্যালেক্স তাকে মেরে ফেলে। তারপর তার মৃতদেহ বেসমেন্টে এনে ফেলে। এই অবস্থায় ইভা চালাকি করে অ্যালেক্সকে কাছে ডাকে আর তাকে প্রলোভন দেখানোর চেষ্টা করে। অ্যালেক্স তার ফাঁদে পা দেয় এবং ইভাকে কিস করার চেষ্টা করে। সেই সময় ইভা তার বন্দুকটা ছিনিয়ে নিতে চেষ্টা করে, কিন্তু অ্যালেক্স বুঝে ফেলে এবং ইভাকে হুমকি দেয়। এরপর অ্যালেক্স আবার লিসার কাছে গিয়ে তাকে ওষুধ খাওয়ায় এবং তার যত্ন নেয়। কিছুক্ষণ পর যখন অ্যালেক্স আবার বেসমেন্টে আসে, তখন ইভা লুকিয়ে থাকে। হঠাৎ পিছন থেকে অ্যালেক্সের ওপর আঘাত করে এবং পালাতে চায়, কিন্তু বাড়ির দরজা লক করা ছিল আর সেই লকের পাসওয়ার্ড ইভার জানা ছিল না। তখন সে লিসার কাছে ছুটে যায় পাসওয়ার্ড জানতে, কিন্তু ঠিক তখনই অ্যালেক্স এসে ইভার ওপর বন্দুক তুলে ধরে।
অ্যালেক্স ইভাকে বলে, ছোটবেলায় লিসা আমাকে তিন দিন ফ্রিজারে বন্ধ করে রেখেছিল। আমি মরতে মরতে বেঁচেছিলাম। আমি শপথ করেছিলাম একদিন ওর প্রতিশোধ নেব। তাই আমি ওকে প্যারালাইজড করে দিয়েছি, কিন্তু আমি ওকে ভালোবাসি এবং তার সাথে থাকতে চাই। তাই আমি ওর জন্য কিডনি খুঁজছিলাম আর পরে ওর হার্টও ট্রান্সপ্লান্ট করেছি। এরপর অ্যালেক্স ইভাকে বন্দুকের মুখে ধরে বেসমেন্টে নিয়ে যেতে থাকে। বেসমেন্টের দরজা দিয়ে ঢুকতে গিয়ে ইভা হঠাৎ দরজাটা অ্যালেক্সের হাতে মারে, এতে তার বন্দুক নিচে পড়ে যায়। ইভা বন্দুকটা তুলে নেয় এবং এক রাউন্ড গুলি করে অ্যালেক্সকে আহত করে, কিন্তু অ্যালেক্স তাও উঠে পড়ে এবং ওদের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। এই সময় ইভা নিরাপত্তা লকের চাবিটা নিয়ে দরজার বাইরে চলে যায় এবং অ্যালেক্সকে বেসমেন্টেই আটকে ফেলে, বাইরে থেকে দরজা লক করে দেয়। অ্যালেক্স বেসমেন্ট থেকে চিৎকার করে এবং তাকে দরজা খুলতে বলে, কিন্তু ইভা বেসমেন্টের ভিতরের অক্সিজেন বন্ধ করে দেয়। অক্সিজেনের অভাবে অ্যালেক্স শ্বাস নিতে না পেরে ছটফট করতে থাকে আর অবশেষে তার মৃত্যু হয়। অবশেষে ইভা এই ভয়ঙ্কর মানসিক রোগী সাইকোপ্যাথ অ্যালেক্সের কবল থেকে নিজেকে মুক্ত করতে পারে। এইভাবেই এই থ্রিলিং গল্পের শেষ হয়। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ছোটবেলার সেই ভয়াবহ অভিজ্ঞতা কি অ্যালেক্সকে এই রকম ভয়ঙ্কর করে তুলেছিল, নাকি সে এমনিতেই ছিল বিকৃত মস্তিষ্কের? নিচে কমেন্ট করে আপনাদের মতামত জানান। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এরকম আরও মুভি এক্সপ্লেনেশনের জন্য সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত বাই বাই।